মায়ার নবী বয়ান করেছেন, পৃথিবীর কোন নারী যদি স্বামীর জন্য সুন্দর করে সেজে গুজে বসে থাকে, আমার প্রাণের স্বামী আমার লাল টুকটুকে শাড়িটা পছন্দ করে, লাল ওড়নাটা পছন্দ করে, সবুজ রঙের চুড়িটা পছন্দ করে, পাও তোড়া পছন্দ করে, চুলগুলো উড়ু উড়ু পছন্দ করে। এবার সুন্দর করে গোসল করাইয়া, হাতের মধ্যে মেহেদি লাগাইয়া, চুলগুলা পরিপাটি করে, হাতের মধ্যে ব্যাস লাগাইয়া, লাল টুকটুকে কাপড় পইরা, লাল টুকটুকে ওড়না দিয়া সুন্দর করে চৌকির উপর বসে আছে। প্রাণের স্বামী যখন দরজায় লক লাগাইছে, দরজা খুলে দিছে, স্বামী যখন একটা বার স্ত্রীর দিকে তাকাইছে, আল্লাহ ডাক দেখায়, দুনিয়ার নারীরা রে, শুনেনি শুনেনি, আল্লাহ খুশি হয়ে তোমার আমলনামায় 12 বছর ইবাদত করলে যেই নেকি হয়, সেই নেকি তোমার আমলনামায় দিয়ে দিছে। আর আমাদের নারীদেরকে শাস্তি করলে কয়, বুড়া বয়সে আবার ঢং এসে শাস্তি কয়। কথা কয় না? বিয়ে বাড়ি যাওয়ার সময় সাজার কি ঢল, ওকে দি উঁচা হিলটে কই, উঁচা হিলটে কই, ও মা তুই করতে পারবি না, কয়, কি কাজ করতে পারবো না, তোরা পারলে আমি পারবো না। কথা কয় না কে? আবার বিয়াই গোলাও কেবা বিয়াইন বাড়ি যায়, বিয়াই বাড়ি যায়, খান্না দিতেছে, বিয়াই কয় আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি বিয়াই ভালো আছেন? কয়, কথা কর আগে বিয়াইন কই, বিয়াইন কই? কথা কয় না। কয় বিয়াইন আপনার পান বানায়, পান বানাইতেছে। এখন বিয়াই টুকটুক কয়, পরে না সোহের পালা, ও বিয়াইন তোমার রূপের ঝলক। হ্যাঁ, বিয়াই কয়, বিয়াইন কয়, তুমি এই বয়সে আবার গানও কও? কয়, দেখছেন কি, আপনাকে দেখলে আমার আরো কিছু কইবার মন চায়। নাউজুবিল্লাহ কয়। আল্লাহ ডাক দিয়ে বলেন, কোন পুরুষ যদি বিয়ানের কাছে গিয়ে পান চায়, গাল গপ্প করে, আর ওই অবস্থায় যদি তার মউত হয়ে যায়, আল্লাহর পয়গম্বর বলেন, ওই পুরুষের জন্য আল্লাহর জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ বলেন। এ যুবক, তোমরা যারা বিয়ে করেছো, তোমাদের কাছে একটা মেসেজ দিয়ে যাই। মায়ার নবী বলছেন, যখন তোমরা ঘুমাইবা, ও নারী জাতিরা, তোমরা যারা আমার অসুস্থ, একটা মেসেজ নাও। অনেক নারী আমার কাছে তাবিজের জন্য যায়, হুজুর, স্বামী আমারে ভালোবাসে, আমার কথা শোনে না, খালি ওর মায়ের কথা শোনে, ওর বাপের কথা শোনে, আমাকে দেখতে আর পারে না গো হুজুর। মা বাবারে ছাইড়া জামাই বাড়ি আইয়া কপাল গেছে পুইরা, কি করবো গো হুজুর, তাবিজ আসেনি? নবী ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার নারীরা, তাবিজের দরকার নাই। একটা জিনিস যদি তোরা অবলম্বন করতে পারিস, তাহলে তাবিজ ছাড়াই কাজ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন।
মায়ার নবী লজিক দিলেন, মায়ার নবী নিয়ম দিলেন, তোমরা যারা দুনিয়ার স্ত্রী আছো, তোমরা যখন স্বামীর সাথে ঘুমাইবা, একটা বালিশে স্বামী স্ত্রী ঘুমানো সুন্নত। সুবহানাল্লাহ কয় না? স্বামী স্ত্রী কয় বালিশে ঘুমাবে? এক বালিশে ঘুমাইবে। নবীজি বলেন, কোন নারী যদি স্বামী স্ত্রী এক বালিশে ঘুমায়, আর স্ত্রী যদি সুন্দর করে চুলটা বালিশের উপর রেখে দেয়, আর স্বামীকে যদি বালিশের উপর ঘুমায় রাখতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন, ওই স্বামী কোনোদিন ওই নারী ছাড়া অন্য নারীর দিকে তাকাবে না, এবং ওই নারীকে ওই স্বামী সবচাইতে বেশি ভালোবাসবে। এটা নবীজির লজিক, এটা দুনিয়াবি কোনো লজিক নয়, পয়গম্বর লজিক দিয়েছে। মায়া নবী বলছেন, তুমি যেখানে যাও, যে ধারে যাও, নামাজ পড়তে যাইবা, সুন্দর করে উজু করার পরে, বিবি একটু সুন্নত আদায় করতে চাই। কি সুন্নত? মাইন্ড করো না, এটা নবীজির সুন্নত। সুবহানাল্লাহ কয়। এ বিবি, সুন্দর করে উজু করেছি, এ বিবি কাউ আর একটু আসো। নবীজি বলছেন, নামাজে যাও, ব্যবসায় যাও, খেতে যাও, যেখানে যাও, যাওয়ার আগ দিয়ে বিবির কপালে একটু চুমা দিয়ে যাওয়া সুন্নাত। আল্লাহু আকবার বলে, বিবির কপালে চুমু দেওয়া সুন্নাত। এটা জানেন আপনারা? লজ্জা করতেছে, এটা লজ্জা কিছু না, এটা মাসালা। যেখানে যান, যে হালে যান, অফিসে যাচ্ছেন, একটু আসেন না, কপালে একটু চুমা। এটা নবীজি সুন্নাত বলেছেন। একটা সুন্নতের আমল, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি ফালাহু আজরু মিয়াতা শহীদ। নবীজি বলেছেন, একটা সুন্নত আদায় করবা, 100 সাহাবায়ে কেরাম আল্লাহর রাস্তায় শহীদ হলে যে নেকি হয়, সেই নেকি তোমার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। এ বন্ধু, লম্বা চূড়া বয়ানের সুযোগ নাই রে। পর্দার মারা আছে, তোদের কাছে আমি পায়ে ধরে বলি রে মা, স্বামীকে মহব্বত করবি, স্বামীর কোনোদিনও কষ্ট দিবি না। স্বামী হলো তোমাদের কানের দুল, নাকের দুল, নাকের অপেল। স্বামী হলো তোমার সৌন্দর্যের মাধ্যম। কথা বলেন ঠিক কিনা? যার ঘরে স্বামী না, তারে জিজ্ঞাসা করো, কি কম? এই জন্য আমি অনেক জায়গায় এই বয়ানটা দিয়ে থাকি। রেজাউল করিম কাউসারী যখন মারা গেল, তার বিবির নাম ছিল হেলেনা। রেজাউল করিম কাউসারীকে এত মহব্বত করতো, বলতো, কাউসারী রে, তুই চলে যাওয়ার পর তোরে ছাড়া আমার ভালো লাগে না। এ কাউসারী, আমারে রাইখা তুই একা সারাতলার কবরস্থানে ঘুমাস, আমি হেলেনা ভালো লাগে না। একদিন নাই, দুই দিন নাই, রেগুলার কন্টিনিউ কাউসারি বিবি হেলেনা আসর থেকে মাগরিব পর্যন্ত কাউসারি কবরটা জড়ায় ধরে কাঁদত। আর ডাক দিয়ে বলতো, কাউসারি রে, তরে ছাড়া আমার ঘরে যাইতে মন চায় না রে কাউসারি।
তার মেয়ের জামাই সাইদুল ইসলাম সিরাজী উনি বয়ান করেন, রেজাউল করিম যে কাউসারি যে গাড়িটা ব্যবহার করত, ওই গাড়ি আমাকে কখনো ব্যবহার করতে দিতেন না। যে ঘরে কাউসারি থাকে ওই ঘরে আমাকে ঢুকতে দিতেন না। কাউসারি যেই পোশাকটা পরে সেই পোশাক আমাকে পরতে দিতেন না। আমার ডাক দিয়ে বলতেন, বাবারে, তুই যখন কাউসারি গাড়িতে চড়, যখন হরেন লাগা, কাউসারি ঘরে যখন ঢুকো, বাবারে আমার কলিজার মধ্যে ধরফর করে বাবা, আমি সব দুঃখ সহ্য করতে পারি, কিন্তু কাউসারি কথা মনে হলো আমি কন্ট্রোল করতে পারি না। 17 দিনে মাথায় রেজাউল করিম কাউসারি বিবি আসর থেকে মাগরিব পর্যন্ত কাঁদে। মহিলারা বলে, চলেন যাই। যাব না রে, আজকে যদি কাউসারি আমার এখানে না রাখে আমি যাব না কাউসারি কাছে। মাগরিবের নামাজ অবাক দেখতে দেখতে সাহস নিকটে এবারে কাউসারি বিবিটাকে জোর করে বাসায় নিয়ে গেল। নিয়ে যাওয়ার কিছুক্ষণ পর কাউসারি বিবিটা স্ট্রোক করে দুনিয়ায় থেকে বিদায় হয়ে যায়। প্রমাণ করে দিল একজন নারী কোনোদিন স্বামী ছাড়া দুনিয়ায় সুখে থাকতে পারে না। আর আমাদের দেশের নারীরা স্বামীরে দেখলে বলে আর মাথার চান্দি গরম হয়, স্বামী কেন মরে না, এই সমস্ত বাজু আলফাজ শব্দ বলে। ও মা, তোর পায়ে ধরে বলবো, এই শব্দ কথা কোনোদিনও বলিস না। কারণ স্বামী যদি স্ত্রীর জন্য দোয়া করে, হাদিসের ভিতরে আসে 100% দোয়া কবুল হয়। স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে, আল্লাহ 100% দোয়া কবুল করে। চিল্লা কন ঠিক কিনা? আল্লাহ সূরা বাকারার ভিতরে বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। প্রত্যেক স্বামী হলো স্ত্রীর পোশাক আর স্ত্রী হলো স্বামীর পোশাক। এই জন্য স্বামী স্ত্রীর ভিতরে কোনো পর্দা নাই। কথা ঠিক কিনা? বুঝতে হবে তোমাকে, বুঝতে হবে তোমাকে। তুমি কেন নিজেকে এত এত অনেক কিছু ভাবো? তুমি একটা উইক, তোমার কোনো মর্যাদা ছিল না। আইয়ামের জাহিলিয়াতের যুগে তোমাকে বিভিন্নভাবে ব্যবহার করা হতো, কিন্তু তোমাকে সম্মান দিয়েছে আমার পয়গম্বর, তোমাকে সম্মান দিয়েছে আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন, তোমাকে সম্মান দিয়েছে। এক সাহাবী ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই প্রধান বক্তা নিয়ে এসো, ইয়া রাসূলুল্লাহ, বুঝি না আল্লাহ পাক পুরুষের মধ্যে নবী বানাইলো, মহিলাদের মধ্যে নবী দিল না, এটা কেমন কথা? নবীজি বললেন, এই বলো, গাছের দাম বেশি না ফলের দাম বেশি? সাহাবীয়া বলেন, হুজুর আমি চলে গেলাম। কেন চলে যাও? আমি বুঝে নিয়েছি, কারণ যে গাছ যদি থাকে ফলের অস্তিত্ব আছে, আর গাছ যদি না থাকে ফলের কোনো কি নাই, অস্তিত্ব নাই। নবীজি বললেন, প্রত্যেক নারী হলো গাছ আর ফলগুলো হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা। এই জন্য নবীজি বলেন, মায়ের ইজ্জত নবীদের চাইতেও বেশি। সুবহানাল্লাহ।
এই জন্য কোনো সন্তান যদি মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, সে ইবাদত গুজার হতে পারে, তাহাজ্জুদ গুজার হতে পারে, বিভিন্ন আমলে সে জর্জরিত হতে পারে, কিন্তু আল্লাহর পয়গম্বর বলছেন ওই পুরুষের জন্য আল্লাহর জান্নাত হারাম, আল্লাহর জান্নাত হারাম। সাবধান, তোমার কোনো শব্দ দ্বারা, তোমার কোনো বাক্য দ্বারা, তোমার কোনো ওয়ার্ড দ্বারা যেন তোমার মা বাবা কখনো কষ্ট না পায়। কারণ আমার মতো মুফতি মুহাদ্দিস সাহেব দোয়া করলে এই দোয়া কবুল হতে পারে, নাও হতে পারে, কিন্তু তোমার মা যদি একটা বার তোমার জন্য হাত উঠায় দোয়া করে, আল্লাহর কসম, মায়ের হাত উঠাতে দেরি হবে, বাবার হাত উঠাতে দেরি হবে, তোমার দোয়া কবুল হইতে দেরি হবে না। চিন্তা করছে? সাহাবী গুনাহ করে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করেছি। নবীজি বললেন, এই তোমার কি মা বেঁচে আছে? জি হুজুর, মা বেঁচে থাকলে কি লাভ? কয় মায়ের বেশি বেশি খেদমত কর, আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ওয়াইসুল কুরনি নবীজির কাছে দরখাস্ত দিয়া, রাসূলুল্লাহ, আমার তো মা অসুস্থ, আমি তো আপনার জামানায় বেঁচে আছি, আপনাকে দেখলে আমি সাহাবী হয়ে মরতে পারি, আর আপনাকে যদি না দেখি তাহলে তো আমি সাহাবী হয়ে মরতে পারবো না, আমি তাবি হয়ে মরবো। তো নবীজি আমি কি করব, আমার মা অসুস্থ। নবীজি অপোজিটে লিখে দিলেন, নবীজি অপোজিটে লিখে দিলেন, তোমার মা বেঁচে আছে, সুতরাং মায়ের খেদমত করো, আমি নবীজিকে দেখতে আসতে হবে না। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ওয়াইসুল কুরনি বলেন, নবীকে দেখলে সাহাবী হয়ে মরতে পারতাম, নবীকে না দেখার কারণে আমি তাবি হয়ে মরেছি, কিন্তু মায়ের খেদমত করার কারণে আল্লাহ আমার দাম এত বাড়ায় দিয়েছে। আল্লাহ ডাক দেয় কয়, ওয়াইসুল কুরনি রে, তোর দামে আমি কত বাড়ায় দিয়েছি। নবীজি ইন্তেকালের সময় আবু বকরকে ডাক দেয় কয়, আবু বকর, তোমার কাছে আমি পাঞ্জাবিটা দিলাম, এটা জান্নাতি পাঞ্জাবি তোমাকে দিলাম। দামেস্ক থেকে কুরুন নামক এলাকা থেকে একজন ব্যক্তি আসবে, নাম হলো ওয়াইসুল কুরনি, তাকে দেখলে তার সাথে বুকটা মিলিয়ে নিবা, তার পাঞ্জাবিটা দিবা আর তার কাছ থেকে দোয়া নিবা, কারণ ওয়াইসুল কুরনির ইজ্জত আল্লাহর কাছে অনেক বেশি। এ মুসলমান, আবু বকর সিদ্দিকের দাম কত আল্লাহর কাছে শোনো। সারা দুনিয়ার উম্মতের নেকি যদি এক পাল্লা রাখা হয়, আবু বকর সিদ্দিকের গারে সুরের এক ঘন্টার নেকি যদি এক পাল্লা রাখা হয়, নবীজি বলেন আবু বকর সিদ্দিকের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। নবীজি আরো বলেন, আল্লাহ পাক যত জান্নাত সৃষ্টি করেছেন, সমস্ত জান্নাত শুধু আবু বকরকে ছাড়া। আল্লাহ কয়, নবীজি হাসরের ময়দান তো শুরু হয়ে গেছে, ও নবী কোন একজন লোক পাঠান যার হিসাব নেব। আল্লাহর পয়গম্বর আবু বকর সিদ্দিককে পাঠাইলেন। আবু বকর সিদ্দিকের আমল দেখে আল্লাহ খুশি হয়ে গেলেন, বললেন, নবীজি আবু বকরের আমলের কারণে আপনার উম্মতকে জান্নাতি বানাইলাম। এ মুসলমান।
তোমরা যারা ঘরে বসে আছো, তোমাদের কাছে আমি অনুরোধ করি ভাই, ঘরে না ঘুমাইয়া মাহফিলে চলে আসো।